বাঁকুড়া পুয়াবাগান পঞ্চবটী উন্নয়ন কমিটির আয়োজনে নবরাত্রিব্যাপী অখণ্ড রাধানাম সংকীর্তন অনুষ্ঠিত হল। পঞ্চবটীর এই বছর রাধানাম সংকীর্তন তেরো বছরে পদার্পণ করল। পাশাপাশি পঞ্চবটীর উত্তম স্মৃতিমঞ্চে বিভিন্ন স্বনামধন্য কীর্তনিয়াদের লীলা কীর্তনের আসরের আয়োজন করা হয়। পুয়াবাগান পঞ্চবটীর প্রতিষ্ঠাতা মধুসূদন ডাগর জানান, এই অনুষ্ঠান বাংলার নববর্ষের পহেলা বৈশাখ শুভারম্ভ হয় এবং চলে নদিনব্যাপী হরিনাম সংকীর্তন ও মিলন মেলা। তিনি আরও জানান, সমগ্র অনুষ্ঠানটি একার পক্ষে সম্ভব নয় এলাকাবাসীর আর্থিক সহযোগিতা ও তাদের ভালোবাসা ছাড়া। আশেপাশের এলাকা ছাড়াও বাঁকুড়া জেলার সর্ববৃহৎ কীর্তন মেলা হিসেবেও পরিচিত হয়ে উঠেছে পঞ্চবটীর এই মেলাটি। এছাড়াও সারা বছর ব্যাপী পঞ্চবটী কমিটি নানা সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান করে আসছে।
খুব সুন্দর পঞ্চবটী, আমাদের প্রতি বছরে এখানে খুব সুন্দর মেলা বসে, সবাই আসবেন দেখতে এখানে, খুবই সুন্দর।
মেলা মোটামুটি নদী থাকছে, ঠিক আছে?
নদী থাকছে মেলা এখানে।
আজকে সাত দিন, আজকে আজকে ছ দিন।
প্রতি বছরই আসি, আমাদের পাশেই বাড়ি এখানে, আমরা প্রতি বছরই আসি।
সুন্দর, খুবই ভালো, খুব আনন্দদায়ক মেলা, কারণ এটা তো প্রতি বছরই হয়। বারকেবার দূর দূরান্ত থেকে মানুষজন সবাই আসে, খুব ভিড় করে, আমাদেরও খুব ভালো লাগে। কেনাকাটা করেছি, অনেক কিছুই করেছি, সাংসারিক জিনিস সব কিছুই কেনাকাটা করা হয়েছে। সব থেকে ভালো জিনিস কেনা হয়েছে আমাদের, তার সব থেকে ভালো আজকের জন্য এই যে গপু। রিঙ্কু ঘোষ, বাড়ি পুয়াবাগানেই বাড়ি।
বাড়ি? আমাদের এখানে যেমন একদিকে অখণ্ড রাধানাম চলছে, আপনার কুঞ্জ প্রদক্ষিণ চলছে, অন্যদিকে আমাদের পালা কীর্তনের আসর, যা বর্তমান সময়ে বাঁকুড়া জেলার সর্ববৃহৎ কীর্তনের আসর বলে আমরা মনে করছি। নদিন ধরে আমাদের এখানে কীর্তন আসর চলে এবং তারপরের দিন আমাদের এখানে ঝুমুর রানী আপনার পূর্ণিমা মান্ডি আসবে, বাউল গান লোকগানের ব্যাপার আছে, এই নিয়ে আমাদের অনুষ্ঠান। এবং প্রতিদিন আমাদের এখানে প্রায় দুই থেকে তিনশো লোক তিন বেলা আহার করছে, এখানে কোনো অসুবিধা হয়নি। আমার মধুসূদন নাগর, আমি পুয়াবাগান পঞ্চবটীর প্রতিষ্ঠা।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।